আলাইকুম, আমি চারদিন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রথমত আজকে আমি বোনের বাসায় আছি, এখন তো আমার বরিশালে, আর চলে যাব, রেডি টেডি হতে আছি, যে রেডি হতে আছি চলে যাওয়ার জন্য। বোনও যাবে আর আমিও যাবো, একসাথে দুই বোন যাব। বোন তো বাহিরে আছে, ও আসলে আমরা বের হয়ে যাবো। আর সারাদিনে ভিডিও করি নাই, আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টার ভিতর বের হবো। সারাদিনে ভিডিও করি নাই, এখন বাজে বিকাল পাঁচটা, পাঁচটার সময় আমি ভিডিওটা অন করছি। আমার শরীরের অবস্থা কন্ডিশন মোটেই ভালো না, দেখেই বুঝতে পারছো যে চোখ মুখ পুরো দেখো লাল হয়ে গেছে, এতটা শরীরটা খারাপ, এতটাই অসুস্থ যেটা বলে বোঝাতে পারবো না, যে অনেকটাই অসুস্থ আমি। তাই যাই থাক, আর আমি এখন রান্না করে বসে ভিডিও করতেছি, কারণ হচ্ছে আমি একটু ফ্রেশ হবো, তার জন্য যে বের হবো তো তাই। তাই চলো রেডি টেডি হয়নি, আয়নার সামনে দাঁড়িয়ে গেছি, মাথাটা আশ্রয় নি, যে মাথাটা তো আশ্রয়, তারপরে বের হয়ে আবার তোমাদের সাথে কথা বলি। আর বড় বড় ভিডিও করতে পারি না। আজকে রান্না বান্না করে নেবো বোনের বাসায়, যে সকালে কালকের ভাত ছিল ওই ভাতটা খেয়ে নিয়েছি সকালে, যে সকালে কালকের ভাত ছিল ওটা খেয়ে নিয়েছি। আর আজকে এখন বাসায় যেয়ে তারপরে আবার খাবো, দেখি বোন আসলে। দেখো শরীরে কি অবস্থা বলে বুঝতে পারবো না, শুধু চোখ আটকে আসছে, হামি আসছে, এরকমের করে। তা বোন আসলে আমি বাহির থেকে একটু কিছু খেয়ে চলে যাবো। বোনও দুপুরে খায়নি আর আমিও খাইনি, তা বাইরে থেকে কিছু শুকনো খাবার নেবো, মানে নিয়ে গাড়িতে উঠবো, মানে উঠে ওটা খেতে খেতে চলে যাবো। তা প্রথমত চলো দেখি ও কখন আসি, ফোনটা একটু দশ মিনিট চার্জে দিই। সেই শুয়ে আছি, সকালবেলা উঠে বোন থাকা অবস্থায় দুটো ভাত হয়ে গেছে, উঠে খেয়ে আসি। এখন তো আমায় আর খাই না, দেখো কি অবস্থা, আমার লাগে যে চোখ মেলতে পারি না, মনে হয় না যে এরকমই হাতে আছে। তাই যাই হোক, রেডি টেডি হই, তারপরে আবার কথা বলি তোমাদের সাথে। এদিকে আমি রেডি হয়ে নিছি, বোনের জন্য ওয়েট করতে আছি। রেডি হয়ে হয়ে বোন আসলেই বের হয়ে যাবো। আর ব্যালকনিতে দাঁড়ায় দেখতেছিলাম যে বোন আসছে কিনা, কত দূর আসছে, তাই এখনও আসেনি। আমি সম্পূর্ণ রেডি টেডি হয়ে এনেছি বের হওয়ার জন্য। বোন আসলেই সাথে সাথে বের হয়ে যাবো। বলছে আমি গাড়ি নিয়ে আসবো, একসাথে কি গাড়ি নিয়ে ঢুকবো না কি করবো সেটাই ভাবি যে কি করবে, যে কীভাবে আসবে, এটাই হলো কথা।
বরিশাল থেকে গাড়িতে উঠে গেছি, বেলা বাজে এখন সাড়ে পাঁচটার বেশি, প্রায় ছয়টা বেজে গেছে। আর সারা দুপুর থেকে খাওয়া দাওয়া করে নিয়ে বোনকে বললাম কিছু খাবার কিনে নাও। তাই সে এই দেখো বাসের অবস্থা, বাসের ভিতর বাহির কুল দিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর বলছি একটু খাবার টাবার নিয়ে নাও, নাহলে তো ক্ষুধায় মরে যাব। ঠান্ডা একটা খাবার নিয়েছি, এটাই জেনে কি জেনে একটা খাবার, মানে জুস জাতীয়, কেমন জানি খেতে ভালোই লাগছে। এটা দুই বোনে একটা নিয়ে নিলাম। আর একটু ঠান্ডা ঠান্ডা বরফ বরফ খেতে সেই মজা, তার জন্য নিলাম। আর সাথে নিয়ে নিলাম একটা কি বলে ওটাকে, ভুলে যাই কেন জানি না, কিছুই মনে থাকে না।
একটা মোমলাই নিয়ে নিলাম, যে একটা মোমলাই নিয়ে নিয়েছি। ইদানিং সব কথাবার্তা
আর এখনও পটুয়াখালী পৌঁছতে পারিনি, পটুয়াখালী যেতে যেতে বেজে যাবে রাত্র আটটা, যে লাস্ট ঘাট পাবো কিনা জানি না।
তার জন্য দেখি কখন পাই। তা এখন বাজে গেছে রাত নটা। আমরা পটুয়াখালী থেকে গাড়িতে উঠে গেছি আর সামনে থেকে একটু ভিডিও করে নিতে আসি। দেখতেই পাচ্ছ কী অবস্থা।